Hey what's up guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমাদের Sajol Bhai চলে আসি নতুন একটা গেম প্লে নিয়ে। আর দেখতে পাচ্ছ গাইস, আমার কাছে কিন্তু রয়েছে ডাবল ভিক্টর, মেরে কিন্তু উড়িয়ে দেবো ক্ষমা। আর এখানে আমার টিমমেটগুলো সব পলায় আছে, প্রো প্লেয়ার যেহেতু, আর আমি তো বড় প্রো প্লেয়ার, তো এখানে মারতে নিজে নক হয়ে গেলাম, এটা কোনো কথা হইলো? তো গাইস ভাবছিলাম ও মানে একা আছে, তো ফুল স্কোর ছিল এখানে, খেয়াল করতে পারিনি, তো আমাকে চান্সে মেরে দিল। কত বড় সাহস, ডাবল ভিক্টর থাকা সত্ত্বেও মারতে পারলাম না। এখন কথা হচ্ছে আমাদের যে নুরু ভাই রয়েছে, প্রো প্লেয়ার নুরু ভাই, আর ওখানে রয়েছে আক্তার ভাই, আক্তার ভাই সরে গেছে, আক্তার রাফা রয়েছে। আর এখানে কিন্তু কয়েস আমি একাই শেষ হয়ে গেছি। আর এখানে আমার টিমমেট তিনজনই বেঁচে আছে। তো আক্তার ভাই রয়েছে, নুরু ভাই রয়েছে, আর ইমন ভাই রয়েছে। কিন্তু কথা হচ্ছে তারা কি পারবে আমাদের স্কোরটা বাঁচাতে? আর এখানে একজনকে নক করে দিয়েছে আমাদের নুরু ভাই। তো তার কাছে কিন্তু রয়েছিল থমসনের ইভো গানের মতো একটা কিছু। তো এখানে কিন্তু টিমমেট নক করে দেওয়া হয়েছিল, আর এখানে কিন্তু আরেকটা টিমমেট রয়েছে। তো দেখা যাক কী হয় চান্স। আর এখানে কিন্তু আমার দুইটা টিমমেট নক হয়ে গেছে, এখন একটা রিভাইভ দেওয়া হয়েছে, একটা ক্লিয়ার হয়ে গেছে। তো আমাদের দুজন আবার একজন নক হয়ে গেল, তো এখানে একজন বেঁচে আছে, দেখি এখন কী হয়। তো এখানে কিন্তু গাইস ফুল স্কোয়াড রয়েছে, আর আমাদের টিমের দুজনের ভিতরে কিন্তু যে একজন গাইস আমার যেটা মনে হচ্ছে গাইস এটা কিন্তু ভালো একটা প্লেয়ার, যেহেতু গাইস মারতেছে ওয়ান ট্যাপ গিয়ে লাগতেছে। তো আমাদের টিমের কিন্তু এখন বেঁচে আছে নুরু ভাই, তার হাতে রয়েছে আমাদের সম্মান, মান সম্মান, আমাদের ফুল টিমমেটের মান সম্মান তার হাতে রয়েছে। দেখি সে বাজাতে পারবে কি না। কিন্তু কথা হচ্ছে এখন সে থমসন দিয়ে কি পারবে আসলেই? আর তার কাছে রয়েছে কিন্তু উডপিকার, যে সামনে তো ওয়ান ট্যাপ মারা যাবে না। তো দেখি থমসন দিয়ে সে পারে কিনা। আর থমসনের কিন্তু ভালো একটা গান তার কাছে মনে হচ্ছে, ইভো গান মনে হচ্ছে এটা। তো এখানে কিন্তু গাইস রয়েছে এই যে ওয়ান, এই যে একাই রয়েছে মনে হচ্ছে সে। তো দেখা যাক আমাদের টিমমেট আমাদের ইজ্জতটাকে বাঁচাতে পারে কিনা। আমাদের ইজ্জত বাঁচলে কিন্তু আমরা বেঁচে যাবো। আমাদের মনে হয় কাম সারছে গাইস, আমাদের মনে হয় এখনই লবিতে চলে যেতে হবে। এনিমিটা কোথায় যেন চলছে আমাদের, এ কাম সারছে গাইস। শেষ পর্যন্ত আমাদের এনিমিরা লবিতে পাঠিয়ে দিল।